তরুণীকে হত্যা, ধর্ষণ ও অপহরণের দায়ে বাংলাদেশি যুবকের যাবজ্জীবন কারাদণ্ড। গ্রিসের একটি আদালত পোল্যান্ডের তরুণী আনাস্তাসিয়া রুবিনস্কার অপহরণ, ধর্ষণ ও নৃশংস হত্যাকাণ্ডের অভিযোগে প্রবাসী বাংলাদেশি যুবক সালাহ উদ্দিন এসকে তেত্রিশকে যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছেন। ঘটনার বিবরণ: দুই হাজার চব্বিশ সালের জুন মাসে গ্রিসের কস দ্বীপে সাতাশ বছর বয়সী পোলিশ তরুণী আনাস্তাসিয়া কাজের সূত্রে অবস্থান করছিলেন। ঘটনার দিন তিনি নিখোঁজ হলে স্থানীয় পুলিশ তার সন্ধান শুরু করে। নিখোঁজের পাঁচ দিন পর দ্বীপের একটি নির্জন স্থানে তার মরদেহ পাওয়া যায়। পুলিশের তদন্তে উঠে আসে সালাহউদ্দিন এসকে আনাস্তাসিয়াকে অপহরণ করে ধর্ষণ করেন এবং পরবর্তীতে তাকে হত্যা করেন। পুলিশের হাতে ধরা পড়ার পর সালাহউদ্দিন শুরুতে অপরাধ অস্বীকার করলেও ডিএনএ পরীক্ষায় তার সংশ্লিষ্টতা নিশ্চিত হয়। আদালতের রায়: দীর্ঘ শুনানি শেষে গ্রিসের আদালত সালাহউদ্দিনের বিরুদ্ধে আনীত সব অভিযোগ প্রমাণিত হওয়ায় তাকে যাবজ্জীবন কারাদণ্ড এবং ধর্ষণের জন্য অতিরিক্ত পনেরো বছরের কারাদণ্ডের রায় দেন। বিচারক বলেন, এ ধরনের ঘৃণ্য অপরাধ সমাজে সহ্য করা হবে না এবং আইনের কঠোরতম ব্যবস্থার মাধ্যমেই দৃষ্টান্ত স্থাপন করা হবে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া: এই ঘটনাটি আন্তর্জাতিকভাবে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। পোল্যান্ড ও গ্রিসের বিভিন্ন সংগঠন আনাস্তাসিয়ার পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছে এবং এই নির্মম হত্যাকাণ্ডের নিন্দা করেছে। বাংলাদেশি প্রবাসীদের প্রতিক্রিয়া: গ্রিসসহ ইউরোপের বিভিন্ন দেশে বসবাসরত প্রবাসী বাংলাদেশিরা এই ঘটনার পর থেকে গভীর শোক ও ক্ষোভ প্রকাশ করেছেন। তাদের বক্তব্য, সালাহউদ্দিনের মতো অপরাধীরা আমাদের সুনাম ক্ষুণ্ণ করছে। আমরা চাই এরকম অপরাধীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। বাংলাদেশ সরকারের বক্তব্য: এই ঘটনায় বাংলাদেশ সরকারের তরফ থেকে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানানো হয়নি। তবে কূটনৈতিক পর্যায়ে যোগাযোগের মাধ্যমে বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে বলে জানা গেছে। এই নির্মম হত্যাকাণ্ড এবং দণ্ডের মাধ্যমে আবারও প্রমাণিত হল, আইন সবসময় অপরাধীদের শাস্তি নিশ্চিত করে। প্রবাসীদের উচিত নিজের কাজের প্রতি মনোযোগী থাকা এবং অপরাধ থেকে বিরত থেকে দেশের সুনাম রক্ষা করা।